নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ উনচল্লিশ বছর ধরে homeopathy চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং আমার এই উনচল্লিশ বছর চিকিৎসক জীবনে পেশেন্টের নানা প্রশ্ন, সেই প্রশ্ন সবসময় যে তার সারবত্তা থাকে তা নয়। এক্ষেত্রে একটা প্রশ্ন শিক্ষিত অশিক্ষিত প্রত্যেকের মনে হয় যে homeopathy ওষুধ যদি জার্মানের হয় সেটা নাকি খুব উচ্চমানের হয়। আসলে বিদেশি জিনিস, আমাদের ব্রিটিশরা আমাদেরকে শাসন করে গেছে, সেই জন্যে আমাদের ভাষা তারা চাপিয়ে দিয়ে গেছে। তাই ইংরেজি শিখলে আমরা তাকে শিক্ষিত বলি, ইংরেজি না শিখলে তাকে শিক্ষিত বলি না। আর সেরকম একটা ধারণা যে homeopathy যেহেতু জার্মান থেকে আবিষ্কৃত হয়েছে, এটা একটা ব্যবসায়িক কারণে প্রচলিত ধারণা, জার্মানের ওষুধ মানে খুব ভালো। সেই জন্যে অনেক রুগীরা বলে, স্যার আপনার কি জার্মানের ওষুধ? তা আমি আমার একটি বইয়ে, আমি তো অসংখ্য বই লিখেছি, সেই বইয়ে কিন্তু এই কথাটি লিখেছি যে যে দেশের মাটিতে আপনার জন্ম সেই দেশের পদার্থে যদি ওষুধ তৈরি হয় সেই পদার্থ কিন্তু আপনার পক্ষে বেশি কার্যকরী। যেমন লন্ডনের আপেল গাছের আপেল গাছ যদি এনে আপনি ভারতবর্ষে লাগান, আপেল গাছটা হয়তো বা হবে, কিন্তু সেই আপেলের গুণমানটা ঠিক থাকে না। তাই আমি বলেছি যে প্রত্যেকটি দেশের মাটিতে যেই সমস্ত ভেজিটেবলসগুলো হয় সেই ভেজিটেবলস থেকে যে ওষুধ তৈরি হয় সেগুলো কিন্তু আপনার পক্ষে কার্যকরী। আর একটা ব্যাপার হচ্ছে, বর্তমানে ভারত সরকার কিন্তু জার্মানি থেকে বা বিদেশ থেকে ওষুধ আনাটা অনেকটাই অনেকাংশেই বন্ধ করে দিয়েছে, কিন্তু সেই জন্য ভারতবর্ষেই তৈরি হচ্ছে made as Germany and made in Germany. Made in Germany কিন্তু ওষুধ আসছে না, এবং যেগুলো আমরা জার্মানি বলে বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু মেড অ্যাজ জার্মানি। তার মানে ফর্মুলাটা হচ্ছে জার্মানির, কিন্তু সেটা তৈরি হচ্ছে মানে ভারতবর্ষে। কিন্তু এক্ষেত্রে বলবো যে আমরা যে ওষুধ দিই শুধুমাত্র ফ্রান্সের ওষুধ মানে জার্মানির ওষুধ নয়, আমরা অনেক সময় ফ্রান্স, ইটালি, রোমানিয়া, আমরা বিভিন্ন ক্ষেত্রে কোন দেশে কোন ওষুধ তৈরি হয়েছে তার ভিত্তিতে কিছু কিছু ওষুধ বানিয়ে, কিছু হার্বস আনিয়ে আমরা, আমি ব্যক্তিগতভাবে কিছু আমাদের দেশের কোম্পানিকে দিয়ে, আমি তো ওষুধ তৈরি করতে পারি না, আমার লাইসেন্স নেই, সেই জন্য আমরা বিভিন্ন কোম্পানিকে দিয়ে সেই সমস্ত হার্বসগুলো দিয়ে আমরা কিন্তু এই ওষুধগুলোকে তৈরি করি। তাই আপনি দেখবেন যে কাজ হচ্ছে কিনা। এবং আমি দেখেছি যে অনেক সময় আমি হয়তো কোনো জায়গায় গেছি, ওষুধ দোকানে পরিচয় না দিয়ে গেছি, তখন বলে সেটা কি জার্মানি দেবো, তো দামটা কিন্তু অনেকাংশে বেশি। এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি বললাম বেটা এইটা কি করে দিবি, এটা তো ইন্ডিয়ান হার্বস, তখন সে হাসছে। আসলে সব আমাদের এই বিদেশি প্রোডাক্ট খুব ভালো লাগে, এবং ওই জন্য যখন কেউ আমাদের দেশের ছেলে বিদেশি মেয়েকে বিয়ে করে তখন মেম বিয়ে করেছে, তার জন্য আমরা উৎফুল্ল হই। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে মেম বিয়ে করা ঠিকই ভালো, আমি জাতপাতের ব্যাপারে যাচ্ছি না, কিন্তু রয়্যাল ফ্যামিলির মেয়ে কি আপনার ছেলেকে বিয়ে করেছে সেটা দেখতে হবে। সেরকম এই ওষুধের ব্যাপারটাও এরকম যে সবসময় ভাববেন না যে আমাদের ইন্ডিয়ান ড্রাগসও কিন্তু ভালো, সেগুলো সব জার্মান দিলেই যে ভালো হবে তা নয়। কিন্তু জার্মানের কিছু ওষুধ আছে, এই যে বললাম মেড অ্যাজ জার্মানি, সেগুলো কোনো প্রোডাক্ট আছে, তার হার্বসগুলো কিন্তু ওদেশেই পাওয়া যায়, সেই ওষুধটা নিশ্চয়ই ভালো। তাই আমরা যে ওষুধ ব্যবহার করি সবই যদি জার্মানি হয় তার মানে আপনার রোগ ভালো হবে তা নয়। এবং এই ধারণাটা, ভুল ধারণাটা দূর করার জন্যেই আজকে আমার ভিডিও। এই নানা রকম প্রশ্নগুলো আমি ওই জন্যে করে বলেই আমি আজকে এই ভিডিওটা করলাম। তাই আমরা বলি যে আপনি ডাক্তারের উপরে বিশ্বাস রাখুন, ডাক্তারবাবু তার অভিজ্ঞতার আলোকে কোন ওষুধে কোনটা কাজ হচ্ছে, কোন শক্তিতে কোনটা কাজ হচ্ছে, বা সেটা কিন্তু আবার অনেকে এসে বলেন স্যার আমাকে একটু বেশি শক্তির ওষুধ দিন। আসলে বেশি শক্তি বলে কোনো কথা হয় না, যে রোগের জন্যে যে শক্তি প্রয়োজন ডাক্তারবাবু দীর্ঘ অভিজ্ঞতার নিরিখে তিরিশ দেবেন, হান্ড্রেড দেবেন, ওয়ান এম দেবেন, এবং সেটা কিন্তু তিনি দেবেন। এবং সেই জন্য ডাক্তারের উপরে বিশ্বাস রাখুন, আপনার লক্ষণগুলো বলুন, ডাক্তারবাবু যা জানতে চাইছে সেটা উত্তর দিন, তাহলেই আপনার রোগটা ভালো হবে, নচেত নয়। তাই জার্মানি ওষুধ এ ব্যাপারে আমাদের বায়াসড হওয়ার কারণ নেই। বিদেশি মানেই সব জিনিস ভালো, এই ভাবনাটাও আমাদের দূর করতে হবে। আমাদের স্বদেশি জিনিস, স্বদেশি ওষুধের অনেক গুরুত্ব আছে, যদিও বর্তমানে এলোপ্যাথিক পয়েন্ট অফ ভিউ যে বিভিন্ন জাল ওষুধ, সেটা তো কিছু করার নেই। তার কারণ আমাদের ব্যবসায়ী সম্প্রদায়, আমাদের রাজনৈতিক কারখানা, কাণ্ড কারখানা, যে সমস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানিরও কিছু করার থাকে না। আমার মনে হয় যে রাজনৈতিক কোম্পানিগুলো ইলেকট্রাল বন্ডের মাধ্যমে সব টাকা নেয় এবং সেই টাকাগুলো তাদের দিতে হয়। তার মানে আমরা আমাদের নৈতিকতার দিক থেকে আমরা সার্বিকভাবে নৈতিকতার আমরা কিন্তু অব মানে অবসান ঘটিয়ে চলেছি এবং সব ব্যাপারেই আমাদের এটা আছে, আমাদের কোনো সেক্টরই কিন্তু এর থেকে বাইরে নয়। তাই আমরা বলবো আমরা নিজেরা সৎ হব, আমাদের রাজনৈতিক নেতাদের সৎ করব। তাই এখানেই এসে যায় অধিকারের প্রশ্ন, ভোটাধিকারের প্রশ্ন। তাই স্বাস্থ্য হচ্ছে একটি মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার থেকে বাঁচতে আমরা কিন্তু প্রতি ব্যাপারেই সচেষ্ট হব, তবেই আমরা সুস্থ ওষুধ পাবো, মানে সঠিক ওষুধ পাবো, সুস্থ চিকিৎসা পাবো। সেই ধারণা থেকেই আমরা এই ভিডিওটা করা। যাই হোক, আমাদের এই ভিডিও যদি কোনো আপনার উপকারে লাগে, আপনার যদি অজ্ঞতা দূর করতে কিছুটা সচেষ্ট হই, তবে আমাদের এই ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বেল আইকনটা ক্লিক করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। এবং কমেন্টসের মাধ্যমে আপনারা যদি আমাদেরকে আপনাদের অভিমত জানান তাহলে আমরা অনুপ্রাণিত হব। সবশেষে বলি, ভালো থাকুন আপনারা, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।